অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। শনিবার রাজধানীর একটি হোটেলে বে অব বেঙ্গল সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও রাষ্ট্রীয় সংস্কারই এখন অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ। এ কাজে সরকারকে সহায়তা করার পাশাপাশি সবাইকে ধৈর্য ধরার আহ্বানও জানান তিনি।
বাংলাদেশের তরুণরা যেভাবে পথ দেখিয়েছে, সেভাবে বিশ্ববাসীকে একটি নতুন পৃথিবীর বিষয়ে ভাবার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ঢাকার একটি হোটেলে বে অফ বেঙ্গল কনভারসেশন শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। বলেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতা। বিভিন্ন দেশের কূটনীতিক, শিক্ষাবিদ, গবেষক ও সাংবাদিকদের অংশগ্রহণে centre for governance studies C G S এর আয়োজনে তিন দিন ব্যাপী এ সম্মেলনের পর্দা নামবে সোমবার। বৈশ্বিক পরিবেশ রক্ষা ও বৈষম্য দূর করতে নতুন একটি সভ্যতা গড়ে তোলার আহ্বান জানান ডক্টর ইউনূস। সম্পদ কুক্ষিগত করা এবং পরিবেশ ধ্বংস রুখতে নিজের প্রবর্তিত থ্রি জিরো ধারণা অনুসরণের আহ্বানও জানান এই নোবেল বিজয়ী। অনুষ্ঠানে বিদেশি অতিথিদের ঢাকার রাস্তা ঘুরে তরুণদের আঁকা দেয়ালচিত্র দেখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। একই সাথে শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য ও শূন্য বেকারত্ব এই তিন শূন্যের পৃথিবী গড়ার তাগিদ দেন doctor Yunus. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।